হ্যালো স্টুডেন্টস, আমি প্রীতি ম্যাম, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর এডুকেশনে একটি টপিক নিয়ে আলোচনা করব। তোমরা দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ সামাজিক স্তরবিন্যাসের কারণ। সামাজিক স্তরবিন্যাস যে বিষয়টি রয়েছে এর বিভিন্ন কারণ রয়েছে। সামাজিক স্তরবিন্যাসের কিন্তু বিভিন্ন কারণ রয়েছে, সেই কারণ সম্পর্কেই আজকে তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলো দেরি না করে আলোচনা শুরু করছি। দেখো প্রথমে বলেছে যে সামাজিক স্তরবিন্যাসের কারণ, ঠিক আছে, জনসাধারণকে পর্যায়ক্রমে বিভক্ত করাকে সাধারণত সামাজিক স্তরবিন্যাস বলা হয়। তাহলে এখানে ছোট করে দেখো খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে যে জনসাধারণকে পর্যায়ক্রমে বিভক্ত করাকে কিন্তু সাধারণত সামাজিক স্তরবিন্যাস বলা হয়, অর্থাৎ বিভক্ত হয়ে যাওয়াকে, ঠিক আছে। আর এই সামাজিক স্তরবিন্যাসের পশ্চাতে রয়েছে একাধিক কারণ, অর্থাৎ এই যে সামাজিক স্তরবিন্যাস, এই সামাজিক স্তরবিন্যাসের পেছনে কিন্তু অনেকগুলি কারণ রয়েছে। সেটা অর্থনৈতিক হতে পারে বা জাতিগত হতে পারে, জাতীয় ধর্মগত, লিঙ্গ বৈষম্যগত এ হতে পারে, ঠিক আছে। এর মধ্যে বিশেষ করে কয়েকটি কারণ নিয়ে আমরা হচ্ছে আজকে কি আলোচনা করব। তো প্রথমেই যা দেখো যেটা রয়েছে অর্থনৈতিক অবস্থান, ঠিক আছে। প্রথমেই দেখো সামাজিক স্তরবিন্যাসের কারণের মধ্যে অর্থনৈতিক অবস্থান, হুম ফাইন্যান্সিয়াল পজিশন, ঠিক আছে। দেখো সামাজিক স্তরবিন্যাসের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কারণ হচ্ছে মানুষের অর্থনৈতিক অবস্থান। তাহলে কি সামাজিক স্তরবিন্যাসের দিক থেকে যদি আমরা দেখতে যাই তাহলে সামাজিক স্তরবিন্যাসের অন্যতম একটি কারণ হচ্ছে কি অর্থনৈতিক অবস্থান, ঠিক আছে। সকলের কিন্তু অর্থনৈতিক ব্যবস্থা কিন্তু বা অর্থনৈতিক দিক থেকে কিন্তু সকলেই সচ্ছল হতে পারে না, অনেকে গরিব হয়, আবার অনেকের কাছে অনেক টাকা পয়সা থাকে, ঠিক আছে। সমাজে অর্থনৈতিক বৈষম্যের কারণে বিভিন্ন সামাজিক স্তর বিন্যাস ঘটে থাকে, ঠিক আছে। যে সকল মানুষ উচ্চ উপার্জনে সক্ষম এবং সক্ষম এবং পর্যাপ্ত বাড়ি, জমি, অন্যান্য অর্থনৈতিক সম্পদের মালিক হয়ে থাকে তারা সমাজের উচ্চ স্থানে অবস্থান করে। অর্থাৎ এক কথায় বলতে গেলে যারা বড় লোক, ঠিক আছে, বড় লোক বলতে এখানে কে, দেখো এখানে বলা হয়েছে যারা উচ্চ উপার্জন করতে সক্ষম হয়, অর্থাৎ অনেক টাকা পয়সা উপার্জন করতে কিন্তু সক্ষম হয় এবং পর্যাপ্ত পরিমাণে বাড়ি, জমি এবং অন্যান্য যে নিজেদের চাহিদা থাকে সেগুলো পূরণ করতে পারে, তারা কিন্তু সমাজে উচ্চ স্থানে অবস্থান করেন, ঠিক আছে। অন্যদিকে দেখো দরিদ্র শ্রেণীর মানুষজন সামাজিক স্তরবিন্যাসের নিচের দিকে অবস্থান করে। অর্থাৎ দরিদ্র যারা হচ্ছে, ধরো আমি যেদিন হচ্ছে দরিদ্রের সংজ্ঞা দিয়েছি, দেখো এখানে রয়েছে যে অন্যদিকে দরিদ্র, দরিদ্র বলতে কাদের বোঝানো হয়েছে, যারা বাড়ি, তারপরে জামা কাপড়, ঠিক আছে, বাড়ি, জামা কাপড় এবং জমি জমি এগুলো যদি মানে অধিক পরিমাণে না কিনলেও তাদের যতটুকু পরিমাণে প্রয়োজন ততটুকু পরিমাণে কিন্তু তাদের কাছে রয়েছে, ঠিক আছে। এবং তারা এক কথায় বলতে গেলে দিন আনে এবং দিন খায়, ঠিক আছে? এটাকে কিন্তু দরিদ্র বলা হয়েছে। তাই বলা হয়েছে দরিদ্র শ্রেণীর মানুষজন সামাজিক স্তরবিন্যাসের নিচে অবস্থান করে, ঠিক আছে? অর্থাৎ উচ্চস্থানে কারা অবস্থান করে? যারা উচ্চ উপার্জনে সক্ষম, এবং যাদের একটু কম উপার্জন তারা কিন্তু নিম্ন স্তরে কিন্তু অবস্থান করে, ঠিক আছে? দ্বিতীয় দেখো, দ্বিতীয় কারণটি রয়েছে জাতি ও ধর্ম, ঠিক আছে, রেস অ্যান্ড রিলিজিয়ন। জাতি ও ধর্মের উপর ভিত্তি করে সামাজিক স্তরবিন্যাসের উপস্থিতি লক্ষ্য করা যায়, ঠিক আছে? জাতি এবং ধর্ম, জাতি এবং ধর্মের উপর ভিত্তি করে কিন্তু সামাজিক স্তরবিন্যাসের আরও একটি উপস্থিতি লক্ষ্য করা যায়। সমাজে দীর্ঘদিন ধরে প্রচলিত বা চলে আসা ধ্যান ধারণার উপর ভিত্তি করে কোনো জাতি ও ধর্ম জাতি ও ধর্ম নিজেদের সামাজিক অবস্থান অনেক উচ্চস্তরে প্রতিষ্ঠিত করতে চায় এবং অন্য সকল জাতিকে ছাপিয়ে এগিয়ে চলতে চায়, ফলে তখন সৃষ্টি হয় সামাজিক স্তর বিন্যাস। দেখো, ব্রাহ্মণরা কিন্তু উচ্চ স্থানে থাকে, আমরা কিন্তু বর্ণ ব্যবস্থাতেও এটি পড়েছি। ব্রাহ্মণরা কি উচ্চ শ্রেণীতে থাকে, ঠিক আছে, উচ্চ স্তরে থাকে। তারপর হচ্ছে ক্ষত্রিয়রা কিন্তু ব্রাহ্মণের পরে, তারপর যে বৈশ্য রয়েছে, বৈশ্য কিন্তু তারও নিচে, এবং শূদ্র যে রয়েছে, শূদ্র হচ্ছে এই তিনটি শ্রেণী সেবা করতো, ঠিক আছে? তো এখানে এটাই বলা হয়েছে দেখো যে সমাজে দীর্ঘদিন ধরে প্রচলিত হয়ে আসা ধ্যান ধারণার উপর ভিত্তি করে কোনো জাতীয় ধর্ম নিজেদের সামাজিক অবস্থা অবস্থান অনেক উচ্চ স্তরে প্রতিষ্ঠিত করতে চায়, ঠিক আছে, প্রতিষ্ঠিত করতে চায় এবং সকল জাতিকে ছাপিয়ে এগিয়ে যেতে চায়, অর্থাৎ সকল জাতিকে ছাপিয়ে কিন্তু সে এগিয়ে যেতে চায়, ঠিক আছে, এবং ফলে তখনই সৃষ্টি হয় সামাজিক স্তর বিন্যাসের। এবং তৃতীয়ত দেখো লিঙ্গগত বৈষম্য। দেখো সামাজিক স্তর বিন্যাসের ক্ষেত্রে লিঙ্গগত বৈষম্য আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে, আরও একটি গুরুত্বপূর্ণ নির্ধারক কারণ, ঠিক আছে। যে সমাজে নারী এবং পুরুষ সমান স্থানে অবস্থান করে না, সেই সমাজে লিঙ্গকে কেন্দ্র করে সৃষ্টি হয় সামাজিক স্তরবিন্যাস। তো দেখো এটা ভালো করে বুঝতে হবে যে যে সমাজে নারী এবং পুরুষ সমান স্থানে অবস্থান করে না, এখন যেমন বর্তমান সময় নারী এবং পুরুষ একত্র একত্রিতভাবে কিন্তু বিভিন্ন কাজ করছে, হ্যাঁ, একত্রিতভাবে কাজ করছে, এবং সেই সমাজের লিঙ্গকে কেন্দ্র করে কিন্তু সৃষ্টি হচ্ছে সামাজিক স্তরবিন্যাস। সাধারণত পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় দেখা যায় যে নারীদের সংসার ধর্ম পালনের ক্ষেত্রে বেশি উৎসাহিত করে গৃহকর্মের মধ্যে তাদের আবদ্ধ করে রাখা হয়। তো মানে আগেকার যুগে যখন মেয়েদের হচ্ছে কি, আগেকার যুগে একটি প্রথা ছিল পর্দা প্রথা, মেয়েদের কিন্তু পর্দা প্রথার আড়ালে রাখা হতো এবং কি করা হতো, মেয়েদের অর্থাৎ নারীদের সংসার ধর্ম পালন করা পালন করার দায়িত্ব থাকতো, ঠিক আছে। এছাড়া কিন্তু তাদের কোনো রকম অধিকার বা দায়িত্ব ছিল না, ঠিক আছে। তারা গৃহের মধ্যে থাকতো এবং গৃহের বিভিন্ন কাজকার্য শিখে তারা হচ্ছে কি সংসার পরিচালনা করতেন, ঠিক আছে। এই সমাজে দেখো গৃহকর্মের মধ্যে তাদের আবদ্ধ করে রাখা হয়, ফলে তাদের আর্থিক উপার্জন ও ক্ষমতা সম্ভব ক্ষমতায়ন সম্ভব হয় না। এই সমাজে তারা সামাজিক কাঠামোর নিম্ন স্তরে অবস্থান করে। তাহলে সেই যে পুরুষতান্ত্রিক সমাজ ছিল, পুরুষতান্ত্রিক সমাজে কি নারীরা কি করতো? নারীরা হচ্ছে নিম্ন স্তরে অবস্থান করত। অন্যদিকে পুরুষরা তাদের নিজস্ব ক্ষমতার লোভে সমাজের উচ্চ স্তরের ব্যক্তি বলে নিজেদের প্রতিষ্ঠিত করত, ঠিক আছে। দেখো পুরুষতান্ত্রিক সমাজে কিন্তু নারীদের সবসময় গৃহকার্যের জন্যই রাখা হতো। এবং দ্বিতীয়ত দেখো এক্ষেত্রে কি পুরুষরা নিজস্ব ক্ষমতা লোভের জন্য সমাজের উচ্চস্তরের ব্যক্তি বলে নিজেদের প্রতিষ্ঠিত করত, ঠিক আছে। তো আজকের আমার আলোচনার বিষয় ছিল সামাজিক স্তরবিন্যাসের কারণ। তো আমি এখানে তিনটি কারণ তোমাদের সঙ্গে আলোচনা করেছি এবং ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ করার আগে তোমাদের ছোট্ট একটি ইনফরমেশন দিতে চাই। তোমরা যদি জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অনলাইনে যুক্ত হতে চাও তাহলে দেখো স্ক্রিনে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো এবং আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you.